আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি একজন ক্যান্সার রোগী যিনি সুন্দরভাবে সুস্থ হয়েছেন। আপনার নাম?
জি, আমার নাম আব্দুর রহিম।
রোগী আপনার কি হয়?
রোগী আমার মা হয়, মোসাম্মদ রহিমা খাতুন,
আপনার আম্মুর নাম কি? মোসাম্মদ রহিমা খাতুন। আপনার পিতার নাম?
মোহাম্মদ জমশেদ আলী।
মোহাম্মদ জমশের আলী।
জমশেদ আলী।
পিতার নাম জমশেদ আলী।
জমশেদ আলী।
আপনার আম্মুর
ব্রেস্টে টিউমার ছিল, টিউমারটা কেটে আর গ্রামের বাড়ি হইল গর্ভবাণীপুর কচুয়া, কাঁঠালডাঙ্গি, হরিপুর, হরিপুর, ঠাকুরগাঁও।
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়? পোস্ট অফিস কাটাল নাকি? থানা? থানা হরিপুর, জেলা ঠাকুরগাঁও। আপনার আম্মুর কি সমস্যা হয়েছিল?
লেফট সাইডে ব্রেস্টে টিউমার ধরা পড়ছিল প্রথমে বায়োপসি রিপোর্টের মাধ্যমে। তো মানে আলট্রা করছিলাম, আলট্রা পরে টিউমার ধরা পড়ে, টিউমার ধরার পরে ওইটা বায়োপসি রিপোর্টের মাধ্যমে ক্যান্সার ধরা পড়ে।
কোথায় কোন জায়গায় চিকিৎসা করছিলেন?
এটা Savar Enam medical,
Savar Enam medical কলেজে ধরা পড়লো আপনার আম্মুর ব্রেস্টে ক্যান্সার।
Enam medical ব্রেস্টে ক্যান্সার।
তারপরে কি করলেন আপনারা?
তারপরে ওইখানে অপারেশন করাইতে চাইছিল, তো ওইখানে আমি করাই নাই। পরে ওই উত্তরায় আহসানিয়া মিশন ক্যান্সার হাসপাতালে ওইখানে বড় ডাক্তারের সঙ্গে যোগাযোগ করে ওইখানে অপারেশন করাইছিলাম। তো ওরা এরপরে কেমোথেরাপি লেখে, কেমো এবং রেডিওথেরাপি সবগুলোই লেখে। তো একটা দেওয়া হয়েছিল কেমোথেরাপি, তো একটা দেওয়াতেই আমার আম্মা অনেক অসুস্থ হয়ে গেছিলো, মানে নিজের থেকে হাঁটতে পারতো না, খেতে পারতো না, তারপর মানে ধরে নিয়ে যাইতে হইতো বাথরুমে আর কি, এরকম অবস্থা।
কেমো দেওয়ার পরে আপনার আম্মু অসুস্থ হয়ে যায়। অসুস্থ হয়ে যাওয়ার পরে আপনি কি করলেন?
অসুস্থ হয়ে যায়। পরে আপনার এই ভিডিও হোমিওর আর কি একটা ভিডিও আমার না আগে ভিডিওটা দেখছি, আমাকে একজনে সেন্ড করছে যে কেমো দেওয়ার থেকে হোমিও খাওয়াইলে বেশি ভালো হবে।
আমার এখানে নিয়ে আসছেন। আচ্ছা,
পরে আমি এখানে আপনার সরাসরি চলে আসি। পরে এক মাস খাওয়াইতেই মনে করেন যে অনেকটা সুস্থ হয়ে গেছে আমার মা।
এখন আপনার আম্মু কয় মাস ওষুধ খাওয়াইছে?
এখন পাঁচ মাস রানিং চলতেছে, এখন সম্পূর্ণ সুস্থ, সম্পূর্ণ
এখন আপনার আম্মুকে সম্পূর্ণ সুস্থ, শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই।
সম্মানিত দেশবাসী, আমরা বলে থাকি
এই যে এখন রিপোর্টও করছি স্যার, রিপোর্টও মনে করেন যে ভালো আছে।
রিপোর্ট করাইছেন, রিপোর্টের সম্পূর্ণ ভালো আসছে, আলহামদুলিল্লাহ। রিপোর্ট ভালো চেয়ে ভালো, শুধু ভালো না, ভালোর চেয়ে ভালো। রিপোর্ট সম্পূর্ণরূপে ভালোর চেয়ে ভালো আসছে। যেটা হলো আমাদের চেক করলে এত ভালো পাওয়া যাবে না, বডি সব কিছু ফিটনেস আছে এবং ফ্রেশ আছে এখন, নাকি?
সম্মানিত দেশবাসী, বিশেষ করে ওনার আম্মু চার মাস চিকিৎসা করে সম্পূর্ণ ক্যান্সার মুক্ত হয়েছেন। আপনারা দোয়া করবেন উনি আজীবন যেন ভালো থাকেন। আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ডাক্তাররা বলে থাকেন ক্যান্সার হলে আনসার নেই, ক্যান্সার হলে আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি, একসময় ক্যান্সারের মৃত্যু হয়। ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস এই চারটি রোগ হলে মরণ বিধি। আমি বলে থাকি cancer, kidney, AIDS, cancer, kidney, thalassemia, AIDS চারটি মরণ বিধি নয়, সম্পূর্ণরূপে সুস্থ হয়। আপনারা ক্যান্সার গবেষক doctor S M Sarwar YouTube, Facebook, Google, টিকটকে সার্চ করলে প্রায় সাড়ে পাঁচ হাজারের ঊর্ধ্বে সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছেন। আপনাদের যে কোনো প্রয়োজনে, বিশেষ করে ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগে চারটি রোগে যারা চিকিৎসা করেন তারা কিন্তু মা ক্যান্সার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত যে কোনো জায়গায় হতে পারে, বডির যে কোনো জায়গায় ছড়াইতে পারে। সেই জন্য সবগুলা রোগ সম্পর্কে ক্যান্সার স্পেশালিস্টদের অভিজ্ঞতা থাকতে হয়। সেই জন্য আপনাদের যে কোনো রোগের জন্য গণস্বাস্থ্য হোমিওতে যোগাযোগ করবেন এবং বিশেষ করে ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস এই চারটি রোগ হলে আপনারা সরাসরি ক্যান্সারের আপনারা গণস্বাস্থ্য হোমিওতে যোগাযোগ করবেন এবং এখানে চল্লিশ জনের একটি ডাক্তারের টিম নিয়ে আমরা কাজ করছি। আমরা আশাবাদী যে কোনো ক্যান্সার হলে আপনার সুন্দরভাবে আল্লাহ যদি আমাদেরকে চার মাসের চিকিৎসা করার সুযোগ দেন তাহলে সুন্দরভাবে সুস্থ হবেন। আপনাদের যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করার জন্য আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।